আসসালামু আলাইকুম, আমি খন্দকার জিয়াউল হক পলাশ বলছি ঢাকা উত্তরা থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার সামনে শান্তা মারিয়াম ইউনিভার্সিটি, এটা অ্যাকচুয়ালি একটা টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি। তো ভার্সিটিতে ভার্সিটিটি খুবই চমৎকার কারুকার্যে, শৈল্পিক সৌন্দর্যে গড়ে ওঠা বা গড়া, খুবই ভালো লাগার মতো একটা ভার্সিটি, দেখতে খুবই চমৎকার। তো ভার্সিটির ক্লাস সম্ভবত শেষ হয়ে গেছে, যার জন্য ছাত্র ছাত্রীরা তাদের নির্দিষ্ট গাড়িতে উঠে চলে যাচ্ছেন।
সিঙ্গেলও করতে পারবেন, দুজনে ডাবলও করতে পারবেন ভিডিও।
আমার সামনেই ভার্সিটিতে প্রবেশের দ্বার, খুবই চমৎকার দেখতে, মন কাড়া ডিজাইনে গড়া এই ভার্সিটি।
তো ভার্সিটির পাশেই ছোট বড় অনেকগুলা স্ন্যাক্স শপ আছে। এখানে স্ন্যাক্সের শপগুলাও দেখতে খুবই চমৎকার। এখানে বাহিরেও খাবারের ছোট ছোট দোকান। অ্যাকচুয়ালি এই মুহূর্তে ভার্সিটির প্রাঙ্গণ এবং আশেপাশে ছাত্রদের পদচারণায় মুখরিত। ছাত্র ছাত্রীরা হালকা টিফিন করতেছে প্রতিটা দোকানেই। চলে যাওয়ার সময় হালকা নাস্তা করতেছে প্রত্যেকেই। ভালোই লাগছে দেখতে আসলে। জি
আমি সিগারেট টানতেছি তো আপনি মানে সিগারেট এডিট করে
আচ্ছা, এটা ইয়া করে সর্বত্র আসলে এখানে সবগুলায় ছোট বড় সবগুলাই ছাত্র ছাত্রীদের পদচারণা এবং খাবার দাবার ছোটোখাটো নাস্তা করছে সবাই। আসলে খুবই ভালো লাগছে। অতীতের স্কুল কলেজ জীবনের সেই সোনালি দিনগুলার কথা মনে পড়ে গেল।
মনটা সাথে সাথে ভারাক্রান্ত হয়ে গেল। আবার যদি সেই আগের সময়ে চলে যেতে পারতাম, খুবই ভালো লাগতো। ছাত্র জীবন আসলে মধুর জীবন, কিন্তু আমরা পড়াশোনার সময় সেটা মনে হয় কেউই উপলব্ধি করতে পারি না। ভার্সিটির সামনের রাস্তায় ভার্সিটির পক্ষ থেকে অনেক জাতের গাছগাছালি লাগানো, কৃষ্ণচূড়া এবং অন্যান্য সারি সারি গাছগুলা দেখতেও খুবই ভালো লাগলো। আপনারা এখানটায় আসলে ভালো লাগবে আশা করি প্রত্যেকের। তো আমার সামনেই বিজিএমইএ ভবন, যে শিল্পের ওপর আমাদের দেশের আমাদের দেশ বর্তমানে খুবই নির্ভরশীল, গার্মেন্টস শিল্প। এই শিল্পের উপরেই মূলত আমাদের অর্থনীতির ভিতটা গড়ে উঠেছে। সেই বিজিএমইএ ভবন গার্মেন্টস শিল্পের প্রধান কার্যালয় এখানেই। ভবনটি দেখতেও চমৎকার।
ভবনটি খুবই দৃষ্টিনন্দন। এখানটায় আসলে বিজিএমইএ ভবনটা উপভোগ করতে পারবেন। খুবই সুন্দর কারুকার্যে, শৈল্পিক সৌন্দর্যে গড়ে ওঠা এ ভবন। তো আশা করি এখানকার চিত্রটা মোটামুটি তুলে ধরতে পেরেছি ছোটোভাবে। তো সময় করে এখানটায় যদি ঘুরতে আসেন আশা করি ভালো লাগবে। আমার অনেক ভালো লেগেছে। এখানে বিকেলবেলা ঘোরার জন্য সুন্দর পরিবেশ আছে, কারণ এখানটায় অবারিত প্রান্তর এবং সুন্দর ছোট ছোট আবাসিক রোড, লেক সব কিছু মিলে খুবই ভালো লাগবে আপনাদের আশা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি এগিয়ে যেতে পারি। আর প্লিজ একটা কথাই বলবো, আমাকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলকে এগিয়ে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানটায় এখানটায় বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।